তো ইয়ান খুশির দিনর হতা নইল, ইয়ান মস্ত বড় খুশির হতা। এই খুশির হতা ইয়ান আজিয়া আঁরা অনুভব গরির, আঁরা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। এই দায়িত্ব আঁরা তো তারে ন হই, তারে হইলে হনো দেশে আনিত ফারের না তারে তার দেশত। এনে বন জঙ্গলর ভিতর ঢুকাইত ফারিবো না, ফাইত্তো না। তারা সরকারর বড় বড় কর্তা অলর লয় হতা হয়। এই জঙ্গলর ভিতর যাইয়েরে মাইনষে হনে কেনে হষ্ট ভিতর ইনো যায় না হতা ন। তাঁই হষ্ট গরি আইস্যে, নিজে রোজা রাইক্যে, আজি অনরার লাই। যে আঁই ইফতারত যাইয়ুম, আঁই ইফতারত যাইয়ুম, বেগ্গুনে যখন রোজা রাখের, আঁইও রোজা রাখি। সারাদিন কিছু ন খাই। অনরার লাই আজিয়া রোজা গইল্লো। মস্ত বড় হতা নয়, মস্ত বড় ভাগ্যর হতা আঁরার। তারে কইতে, তারে আর বারে বারে আঁরা যিয়ান বুঝাইতাম চাই, অনরার হষ্টগান কিয়র? এহন তো হষ্টগান অইলে সামনে ঈদ আইয়ের। ঈদ আইলে আঁরা বেগ্গুন যাই, দাদা দাদির কবর জিয়ারত গরি, নানা নানির কবর জিয়ারত গরি, আত্মীয় স্বজনর কবর জিয়ারত গরি। এই মানুষগুন এডে আইয়েরে ঈদগান গরিবো দে, এই সুযোগগান ফাইতো ন, ইতারার কবর জিয়ারত গরিবার হনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে ফাইয়ন, তানে অনরা একটা দাওয়াত দন। দাওয়াত দিবার কিয়ল্লাই? সামনর বছর ঈদর সমত যেন অনরার বাড়ির মধ্যে তাঁই আইয়ে, এর মধ্যে একত্র অন এবং দাদা দাদির কবরর কাছে তাইয়েরে অনরা তারে সম্বর্ধনা দন। যাইছি আঁরা বাড়ি ফিরি আসছি। আঁরা তো এতগুন মানুষ কিন্তু আসছি, তারে যাক বুঝাইতে, অনরা বুঝাইতে লাইগ্গন। কারো কেউ আঁরারে আইয়ে ভাত খাবাই যক, ইয়ান তো আঁরা ন চাই। আঁরার তো নিজর ক্ষমতা আছে, আঁরার ধন সম্পদ আছে, যে জাগা জমি আছে, নিজর সঙ্গে আঁরা তো গরিত ফারির। আঁরারে দেশত যাইতো ন দের বুলি আঁরা ইয়ান গরিত ন ফারির। আঁরা মানুষর বোঝা অই গিয়ে। আঁরা তো কেউর বোঝা অইতাম ন চাইর। আঁরার ফোয়াছা বড় অইতো চার দাদা দাদির কবরর পাশে, নিজর ঘরর পাশে, আত্মীয় স্বজনর পাশে, ইয়ান আঁরা ন ফারির। তারা অনরা যে অনুরোধ গইজ্জন, ইয়ান তাঁই বুঝের, তানে আঁরা বুঝাই যে যত তাড়াতাড়ি ফারা যায়, যত তাড়াতাড়ি ফারা যায়, দুনিয়ার মানুষর তো বোঝাগান যক গই, অনরাও নিজর উপর নিজে থিয়াই গিয়ে বলতে আঁরা দুনিয়ার মানুষর সেবা আঁরা গইজ্জুম, আঁরার ক্ষমতা আঁরাত্তে আছে, আঁরা ফাইজ্জুম। ইয়ানে গরিত ফারি। এই খবরগান বেগ্গুন দন, যে আঁরা জানি, আঁরারে শুধু সুযোগগান দন যেন আঁরা নিজর বাড়িত ফিরি যাইত ফারি। ইয়ান বুইজ্জে তাঁই, তাঁই হতা কইতো চার, এখন দুনিয়ার মানুষরে ইয়ান বুঝান ফরিবো। তাঁই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকমর দায়িত্ব তার। হডে যুদ্ধ অর, হডে কি গরের, বেগ্গিনর দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনরার দায়িত্ব কত গুরুত্ব সহকারে তাঁই বিবেচনা গরের, এই আজকে কিন্তু উপস্থিত থাহনর মাধ্যমে ইয়ান বুঝিত ফাইত্তা লাইগ্গন তো।
যে কত গুরুত্ব দিয়ে তাঁই এত কষ্ট গরি এত দূরত্তুন আইয়েরে শুধু অনরার লই বই ইফতার গরিবো, অনরার কষ্টখান যাতে কমি যায়গই, ইয়ান দুঃখখান বুঝি লইবার লাই, যাতে তাঁই ইয়ানর সমাধান গরি দিত ফারে। কাজেই তার কাছে আঁরা শুকরিয়া জানাই, বেগ্গুনর পক্ষত্তুন শুকরিয়া জানাই। আর যারা এই আয়োজন গইজ্জে, অনরারে ইয়ত থাকতে সুবিধা গরি দিয়ে, সব অনরা কষ্ট গইত্তে, তারাও কষ্ট গরের। তারা যারা যারা অনরারে সাহায্য গইজ্জে, এদে স্থানীয় মানুষ আছে, সরকার আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, পুলিশ আছে, বর্ডার গার্ড, বহু, তারা বেগ্গুনর লই মিলি আজকে জোরে উগ্গা তালি দি শুকরিয়া আদায় গরিবার লাই। এবং আল্লাহ যেন তৌফিক দে, আল্লাহর কাছে দোয়া গরি, আল্লাহর কাছে মোনাজাত গরি, আজিয়া ইউন মধ্যে আঁই বেগ্গুনে মিলি যেন সাম্যর, এই ঈদ তো ফাইত্তাম ন, সাম্যর ঈদত যেন অনরা নিজর বাড়ি যাইয়েরে ঈদ গরিত ফারন। আলহামদুলিল্লাহ। বহুত শুকরিয়া। ধন্যবাদ সবাই। খুব খুশি অইলাম অনরার লই আজকে দেখা গরি। আঁইও চেষ্টা গইজ্জুম তান লই থাকি থাকি হতাখান মনত গরাই দিবার লাই, যাতে হাম্মান তাড়াতাড়ি অয়।